আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে সেই বিল্ডিংগুলো কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে ছাদ না ভেঙে আরও 20 থেকে 30 বছর টেকসই রাখবেন এবং অত্যন্ত সুস্বাস্থ্যভাবে এবং সুশক্তভাবে এবং খুব সুন্দরভাবে আপনার অতিরিক্ত ড্যামেজ ছাড়া বা পানি পড়া ছাড়া সকল কিছুতে আপনার চুন সুরকি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে বা টাইলস না করে ছাদে কোনো লোড না দিয়ে কিভাবে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এটা 100% water treatment, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে টোটাল বিল্ডিং সেভ করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তা আমি প্রথমেই আপনাদের যে বিষয়টা বলে থাকি সেটা হলো, আপনারা আমাদের যদিও এটা একটা মসজিদের কাজ, এটা নরসিংদী শিবপুর এলাকাতে, আপনারা জানেন যে এই পাশেই FM plastic factory, এই FM plastic factory সম্ভবত আন্ডার এই মসজিদটা। তো সেখানে এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে, মসজিদের ছাদ দিয়ে পানি পড়তো রুমের মধ্যে এবং রুম ছাদে প্লাস্টার কিছু জায়গায় ঝরে পড়েছে, খসে পড়ছে। তো এইগুলা কখন হয়? আপনি যখন নতুন বিল্ডিংয়ে বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে যদি আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে বা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের অথবা আপনি আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করেন, তো সেক্ষেত্রে চুন সুরকি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যেটাই করলেন বা টাইলস করলেন, টাইলসের পুটিংটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং চুন সুরকি এবং আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে যেটা করলেন সেটা সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছরের মধ্যে একটি চিরফাট আসে। এই চিরফাট দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে মূল ছাদে অবস্থান করে। মূল ছাদ এবং জলছাদ বা টাইলসের মাঝে যখন অবস্থান করে, এই পানিটা ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনার মূল ছাদ চুষে নেয়। চুষে নেওয়ার পরে ছাদের রড আছে, সেই রডগুলাকে মরিচা ধরায়, মরিচা ধরে রডগুলা যখন ফুলে ফেলে তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ওয়াল বিভিন্ন জায়গায় ভেজা স্যাঁতসেঁতে থাকে, ড্যামেজ হয় এবং রং করলে রং টেকসই হয় না। তো আমরা এটা সমাধানের জন্য যদি আমাদের বিল্ডিংয়ের ছাদে জলছাদ বা প্যাটিনিস্টন না করা থাকে অথবা আধুনিক প্রযুক্তিতে কোনো কাজ না করা থাকে, সেক্ষেত্রে আমরা করি কি, রাজমিস্ত্রির কাছে গিয়ে পরামর্শ নিচ্ছি, রাজমিস্ত্রি টাইলস করার পরামর্শ দিচ্ছে অথবা ঢালাই করার পরামর্শ দিচ্ছে সিমেন্ট বালি খোয়া দিয়ে। আমি আপনাদের বরাবরই যে বিষয়টা বলে থাকি যে ছাদের উপরে, পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে তার যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ড্যাম হয়েছে, অতিরিক্ত ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদের উপরে শ্যাওলা পড়ে থাকে, এই কাজগুলা আপনার হাউজিং, অ্যাপার্টমেন্ট সহ মসজিদ, মন্দির বা গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ সকল কিছুর ছাদ বা ওয়ালে যদি করেন অথবা বাথরুমে যদি করে রাখেন, বাথরুম বা কিচেনে করে রাখলে আপনার মিনিমাম 30 বছর আপনার বিল্ডিং গ্যারান্টি থাকবে যে কোথাও কোনো ভিজা বা স্যাঁতসেঁতে থাকবে না অথবা ড্যামেজ হবে না। তো আমরা এই কাজের শুরুতে যে বিষয়টা বলার দরকার ছিল, অনেকেই হয়তো ভাবছেন যে আমরা এটা রং করেছি, কিন্তু না, এটা যদিও রঙের যে কন্টেনারগুলো থাকে ঠিক সেইভাবেই আমাদের বাইরে থেকে আমদানি করা ওই কন্টেনারেই কেমিক্যালগুলো আসে এবং এটা ওই কন্টেনারগুলো দেখতে যদিও রঙের মতো হয়, দেখতে যদিও রঙের মতো দেখেন, এটা আমরা ব্যবহার তো বিভিন্ন সেক্টর বিভিন্নভাবে করি। এটা যেহেতু সমান্তরাল ছাদ, এই সমান্তরাল ছাদে আমাদের এটা প্রথমে আগে গার্ডিং করে পরিষ্কার করা ছিল। পরিষ্কার করার পরে এটা ছাদের উপরে যে ফাটল ছিল সেই ফাটলটা আগে রিপেয়ারিং করেছে। রিপেয়ারিং করার পরে আমরা টোটাল ছাদকে 100% water প্রুফিং করেছি দুইবার। দুইবার water প্রুফিং করার পরে যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, আমরা এইখানেই যদি পানি বাঁধিয়ে রাখি, বাঁধিয়ে রাখলেও আপনি 10 বছর পানি চুপ করবে না। এর পরবর্তীতেও আমরা এটাকে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ থাকে সেইগুলো লেবেলিং করা এবং এই water প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। 4টা কেমিক্যালের 3টা কেমিক্যালই আমাদের বাইরে থেকে আমদানি করা। এই আমদানি করা কেমিক্যাল দিয়েই আমরা এটা 4টা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানাই। রাবার বানিয়ে ওইটাকে আমরা মিনিমাম 2 কোট বা উপরে 3 কোট 5 কোট ব্যবহার করে এটা water স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে water প্রুফিংটা করলাম, এই water প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। করার পর আপনি লাস্ট কোট যেটা দেখছেন এটা রেড কালার, অর্থাৎ লাইট রেড কালার যেটা, এই রেড কালারটাই আপনার এটা যদিও আপনি দেখছেন যদিও রঙের মতো, বাট আমরা যে মিনিমাম 9 লেয়ারে কাজটা করি, 9 লেয়ারে কাজটা করার কারণে এটা পর্যায়ক্রমে এক একটা প্রলেপ যখন হয়ে যাচ্ছে, 9টা লেয়ার যখন হয় তখন একটা থিকনেসে আসে। আর আসার পরে আমাদের এটাকে টোটালি যখন যদি পুরাতন বিল্ডিংয়েও আমরা জানি যে এটা বিভিন্ন সময় এমনিতেও হেয়ার ক্র্যাক আসে, সেই ক্র্যাকগুলা এইটা পুরুত্ব হওয়ার কারণে অতিরিক্ত ফ্লেক্সিবল, এই ফ্লেক্সিবল হওয়ার কারণে ছাদে যদি ফাটল আসেও তো এটা থেকে ধরে রাখবে, অর্থাৎ এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা ফ্লেক্সিবল হবে, হওয়ার কারণে আপনার এই ফাটলটাকে ধরে রাখবে, উপর দিয়ে দেখা যাবে না এবং আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি চুপ করবে না। আর আরেকটা জিনিস যেটা বলে থাকি সেটা হলো দেখতে যদিও রঙের মতো, তো এটা কিন্তু শুকাইলেই রাবার হয়ে যাবে, রাবার হয়ে যাচ্ছে। এবং আমরা যে water প্রুফিং করি, water প্রুফিংটাও একটি রাবার এবং অ্যাক্রোলিক সিমেন্টেশন water প্রুফিং। তো আধুনিক প্রযুক্তিতে যদি কেউ 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির জুড়ি নেই। কারণ Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে 72টা টিম দ্বারা সর্বত্র সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যদি আপনারা এই ভিডিওতে যদি এই কাজ সম্পর্কে কেউ কোথাও বুঝতে অসমাপ্ত থাকে বা পৌঁছতে যদি শেষ না করতে পারেন, বুঝে যদি কমপ্লিট আপনাদের বুঝ না আসে, তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।